ইরানে মোহনবাগানের খেলতে যাওয়া নিয়ে জটিলতা তৈরি হয়েছে। ইরানে যুদ্ধ পরিস্থিতির মধ্যে খেলতে যাওয়ায় জটিলতা, এমনকি ইসরায়েলি হানায় মৃত্যু হিজবুল্লাহ প্রধানের, রাষ্ট্রীয় শোক জারি রয়েছে ইরানে। সুখেন্দু আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে, বিস্তারিত আপডেট নেব সুখেন্দু।
দেখো তনা, আমরা যেটা জানতে পারছি যে মোহনবাগান সুপার জায়ান্ট সূত্রে যেটা জানা যাচ্ছে যে গতকাল তাদের আইএসএল এ বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ম্যাচ ছিল এবং সেই ম্যাচ খেলে বেঙ্গালুরু থেকে সরাসরি ইরানে যাওয়ার কথা ছিল মোহনবাগান সুপার জায়ান্ট টিমের, কিন্তু সেই দল ইরানে না গিয়ে সেই দল কলকাতায় ফিরে আসছে। যদিও ইরানের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর যে ম্যাচ ছিল আগামী দু তারিখে দোসরা অক্টোবর সেই ম্যাচ ছিল, ট্রাক্টর এফসির বিরুদ্ধে ম্যাচ ছিল, কিন্তু ইরান জুড়ে যে যুদ্ধ পরিস্থিতি এবং আবহ তৈরি রয়েছে এবং ইসরায়েলি হানায় যেভাবে হিজবুল্লাহ প্রধান নাসরাল্লাহর মৃত্যু হয়ে প্রধানের মৃত্যু হয়েছে এবং ইতিমধ্যেই সেখানে রাষ্ট্রীয় শোকও জারি রয়েছে, এই অবস্থায় রাষ্ট্রীয় শোকে জারি রয়েছে যেখানে সেই অবস্থায় খেলা হওয়াটা নিয়ে বেশ সংশয় রয়েছে। তাই ইতিমধ্যেই মোহনবাগান সুপার জায়ান্টের সূত্রে ইতিমধ্যেই ভারতের বিদেশ মন্ত্রকের সঙ্গে এবং পাশাপাশি এএফসির সঙ্গেও যোগাযোগ রাখা হয়েছে গোটা বিষয়টা নিয়ে এবং তারা কি পরিস্থিতি, যেহেতু ইরানে তাদের হোটেল বুকিং ছিল এবং ম্যাচ খেলতে তারা প্রস্তুত, সব রকমের ব্যবস্থাপনা এবং তাদের সমস্ত ফুটবলারের ভিসা পর্যন্ত হয়ে হয়ে রয়েছে। তাদের আজকে বেঙ্গালুরু থেকে উড়ানে বিমানের টিকিটও রয়েছে যেটাতে করে তাদের ইরান উড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা ভারতের বিদেশ মন্ত্রক এবং এএফসির সঙ্গে গোটা বিষয়টি নিয়ে যোগাযোগ রাখছে। সেখান থেকে একমাত্র সবুজ সংকেত মিললে তবেই তারা ইরানে খেলতে যাবে। তবে আপাতত যেটা খবর সেটা বেঙ্গালুরু থেকে তারা ইরান না গিয়ে তারা আপাতত কলকাতায় ফিরে আসছে এবং ভারত এবং এএফসির সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করে, পাশাপাশি ভারত ভারতের বিদেশ মন্ত্রকের সঙ্গেও তারা যোগাযোগ রেখে চলেছে যে যেহেতু ইরানে এই পরিস্থিতি এবং সেখানে এই শোকের আবহে সেখানে আদৌ খেলা হবে কিনা, যেহেতু রাষ্ট্রীয় শোক জারি রয়েছে এবং যুদ্ধের মধ্যে, কারণ ফুটবলারদের নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়টা অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং মোহনবাগান সুপার জায়ান্ট টিম সূত্রে যেটা খবর যে ফুটবলারদের নিরাপত্তা এবং তাদের সুরক্ষার কথা মাথায় রেখে আপাতত ইরানে যাবে কিনা সে বিষয়ে এএফসি এর পাশাপাশি ভারতের বিদেশ মন্ত্রকের সঙ্গে যোগাযোগ রাখছে এবং তবে বেঙ্গালুরু থেকে আজকে গোটা টিম কলকাতায় ফিরে আসছে এমনটাই জানা গিয়েছে। তনয়।
ধন্যবাদ জানাই তোমায়। সুখেন্দু সরকার আমাদের সঙ্গে ছিলেন এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি।
পশ্চিম বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ এবং তার পরিবারের সই জাল করে বেসরকারি কারখানা বেরোতে অভিযোগ গোপালপুর গ্রাম পঞ্চায়েতে। আর সই জালের খবর সামনে আসতেই পাল্টা আবার অভিযোগে সরব বনভূমি কর্মাধ্যক্ষ। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরেই কি এই আকচা আকচি? পঞ্চায়েত এবং জেলা পরিষদের মধ্যে দ্বন্দ্ব কি তাহলে প্রকাশ্যে উঠছে প্রশ্ন।
যে মাটি এখানে ফেলা হচ্ছে, একটি বেসরকারি কারখানা, ইস্পাত কারখানা সম্পদ থেকে মাটি তুলে আরেক জায়গায় তারা ফেলছে প্ল্যান্টেশনের জন্য। এই মাটি বহনের জন্য কিছু মানুষ গোপালপুর পঞ্চায়েতে অভিযোগ করে যে রাস্তায় মাটি পড়ে দুর্ঘটনার শিকার হচ্ছে পাশে স্কুলের ছাত্রছাত্রীরা, কিন্তু সেই অভিযোগপত্রে দেখা যায় যাদের সই আছে বেশিরভাগই জাল সই। এবং গুরুতর অভিযোগ যে কাক পশ্চিম বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ বুড়ি টুডুর স্বামীর নামেও জাল সই করে জমা দেওয়া হয়েছে গোপালপুর পঞ্চায়েতে।
কোনোদিনও আমরা অ্যাপ্লিকেশন জমা দিই না। এই ভুয়ো সাইনটা একটু তদন্ত হোক, যে আপনাদের আদিবাসীদের সাইন করা আছে সেইগুলো তো তদন্ত করা উচিত ছিল প্রধানের। হ্যাঁ, ওনারা চেষ্টা করছে যে চক্রান্ত করে ফাঁসি দেওয়া হোক।
কে বা কারা সই জাল করে অভিযোগ দায়ের করেছে তা নিয়ে চরমে দ্বন্দ্ব।
কেন এসব করবে? আমরা কিছুই জানতে পারলাম না, আর আমাদের নামে মিথ্যা ইয়ে অভিযোগ করে দিয়েছে, আমরা সেটা মেনে নেব?
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই সই জাল করে অভিযোগ। স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে বনভূমি কর্মাধ্যক্ষের লড়াইয়ের জেরে এই ঘটনা।
একটা মাস পিটিশন যেখানে সত্তর আশি জনের সই আছে, সেখানে প্রত্যেকটা সই কি ভেরিফাই করে স্টেপ নেওয়া সম্ভব? সেটা আমার মনে হয় না সম্ভব বলে। কিন্তু যদি ওনারা এই যে যারা এই সইগুলি করে দিয়েছেন, সেগুলোর জন্য তো আমি অলরেডি বললাম, থানাতে আপনাদেরকে জানিয়েই দিয়েছি। থানা দেখবে যে ওটা সইগুলো অরিজিনাল কি ডুপ্লিকেট, সেটা থানা থানার মতো স্টেপ নেবেন।
এদিকে কাঁকসা ভূমি রাজস্ব দপ্তরের দাবি, কোনো অনুমতি ছাড়াই মাটি পরিবহন করেছে কারখানা কর্তৃপক্ষ।
বিগত সাত দিন ধরে আমাদের এই অভিযান চালানো হচ্ছে। তো দুদিন আগে একটি জেসিবি সমেত তিনটি মাটির ট্রাক্টর এবং বালি আর একটি বড় ডাম্পার, সেটি আগামীকাল ধরা হয়েছে এবং আজকেও ভোর সাড়ে পাঁচটা নাগাদ একটি মোরামের গাড়ি ধরা হয়েছে।
যদিও সংস্থার কর্তৃপক্ষের দাবি, বারবার এভাবে অভিযোগ করে কারখানার কাজ বন্ধ করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তো এমনি সিল করা এখানে টাফ। এইভাবে করে যদি লোকালের সাপোর্ট না থাকে আর লোকাল ম্যানেজমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাপোর্ট যদি না পাই আমরা, তাহলে তো মুশকিল ব্যাপার একটা।
এ বিষয়ে শাস্তির দাবি করেছেন জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষের পরিবার।
স্বভাবতই যারা জাল সই করে গোপালপুর পঞ্চায়েতে জমা দিয়েছে তাদের বিরুদ্ধে শাস্তির দাবি করেছে বুড়ি টুডুর স্বামী এবং আদিবাসী বেশ কিছু মানুষজন, যে কারাই জাল সই করে পঞ্চায়েতে জমা দিল তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেই। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, গোপাল।